আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটি ১৯৭৪ সালে দুর্ভিক্ষ নিয়ে অনেকে বলে থাকেন ৭৪ সালে স্বাধীন বাংলাদেশে কেন দুর্ভিক্ষ হয়েছে? এই সময় তো খাবার ফসল উৎপাদন তো অনেক বেড়েছিল, কিন্তু তার ৭৪ সালে দুর্ভিক্ষ কেন হলো? দেখেন, আমরা আমাদের দেশেরই নোবেলজয়ী অর্থনীতিবিদ, অর্থনীতিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর অমর্ত্য সেন, তিনি আমাদের দেশেরই বাংলাদেশেরই মধ্যে মানিকগঞ্জে জন্মগ্রহণ করেছেন। তিনি একটা তার দারিদ্র এবং দুর্ভিক্ষে একটি কথা বলে থাকেন যে পণ্যে বা খাবারের উপর কোনো দুর্ভিক্ষ হয় না এবং দুর্ভিক্ষ হয় খাবারের সাপ্লাই বা সুষম একটা বন্টনের উপর, যেটা আমরা ব্রিটিশ আমলেই দেখেছি। ব্রিটিশ আমলে ১১৭৬ বা ৭৫ কিংবা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে দুর্ভিক্ষ হয়েছে তা প্রায় লাখ লাখ কোটি কোটি লাখ লাখ মানুষের জীবনায়তন হয়েছে শুধুমাত্র খাবারের জন্য। শিক্ষা তো আপনার পরে, বস্ত্র আর আপনার দেখে আর বস্ত্রে খাবারের অভাবে দুর্ভিক্ষ হলে আপনি পথে নামে প্রতিবাদ করতে পারেন বা কাজ করতে পারেন, কিন্তু বস্ত্রের অভাব বড়ই, কারণ আপনার তখন লজ্জায় আপনি কাজেও আস্থা নিরসন করবেন। ১৯৭৪ সালের যে দুর্ভিক্ষটা, এটা খাবার থেকে বেশি ভয়াবহতা হয়েছিল বস্ত্রের অভাবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটার ভিতর প্রায় দুইটাই ভয়াবহতা ছিল, আর চিকিৎসা তো ছিলই। এখন এটা কেন হয়, এটা মূল কারণ হচ্ছে ওই সময় বাংলাদেশ প্রথম পাট রপ্তানি করে কিউবাতে। বাংলাদেশ বা পাটের ওপর ফসল ভালো এবং বাংলাদেশ প্রথম কিউবাতে পাট রপ্তানিতে যায় এবং এই পাট রপ্তানিকে কেন্দ্র করে তখন ইউএস এবং সোভিয়েত ইউনিয়নের ভিতর একটি কোল্ড ওয়ার চলে এবং কিউবা সোভিয়েতপন্থী হওয়ায়, আবার ম্যাপে দেখলে দেখতে পাবেন কিউবা একেবারে উত্তর আমেরিকার কাছে লাগাওয়া একটি শহর, পানামার পাশেই। এই শহরে প্রচুর প্রচুর পরিমাণে মিসাইল পাঠায় সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন রাশিয়া, যার ফলে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে একটা সম্পর্ক বিরাজমান করে, তখনই বাংলাদেশের এই প্রথম পাট রপ্তানিটা, যেখানে আমাদের আশাস্বরূপ একটা সুন্দর দিক দেখাবে, কিন্তু তা সেখানে আমাদের পাট রপ্তানিটা আমাদের জন্য একটা কাল হয়ে দাঁড়ায়। এবং এরপরে যুক্তরাষ্ট্র থেকে বা ইউএস থেকে দে দে চাল রপ্তানি হতো, সেটা চাল আমদানি হতো, আমদানি ঠিকই নাই, অনুদান আসতো ইউএস থেকে, তখন তারা সেটা বন্ধ করে দেয়, যার ফলে আমাদের সম্পদে একটা কৃত্রিম প্রতিবন্ধিতার সৃষ্টি হয় এবং দারিদ্র মানুষের খাদ্য এবং বস্ত্রের একটা বিরাট, বস্ত্রের অভাব তো আগেই ছিল তাও, এবং একটা বিরাট অবস্থা, ভয়াবহতা অবস্থা তৈরি হয়, যা বস্ত্রের অবস্থা তো আস্তে আস্তে কাটানোর চেষ্টা চলছিল এবং খাদ্য হঠাৎ করে খাদ্যের এই ধরনের হুমকি এই আমাদের সোনালি সুযোগটা এই সুষম বন্টনের অভাবে বা আমাদের আন্তর্জাতিক রাজনীতির কারণে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ নেতিবাচক এই ৭৪-এর দুর্ভিক্ষটা বয়ে আনে। ৭৪ সালে তখন বাঙালিদের ভূখণ্ডে এমন চাল রপ্তানির ক্ষেত্রে কিউবাতে পাট রপ্তানির ফলে যে যুক্তরাষ্ট্র থেকে চাল আমদানি নিষিদ্ধকরণ হয়, আমদানি বলতে চাল অনুদান নিষিদ্ধ হয়। তা বাংলাদেশ তখন বেশ একটা কাটিয়ে নেওয়ার উদ্যোগ ছিল। আপনারা জানেন যে স্বাধীন বাংলাদেশে টিসিবি যেটা আপনারা দেখতে পান, এটা কিন্তু টিসিবি স্বাধীনতার পরেই এটা গঠন করা হয় এবং তখনকার টিসিবি আর এখনকার টিসিবির মধ্যে পার্থক্য তো এখন যেমন খাদ্যপণ্য বিতরণ করা হয়, তখন কিন্তু খাদ্যপণ্যর পাশাপাশি বস্ত্রও বিতরণ করতো, প্যান্টের পিস, শার্টের পিস, শাড়ি, লুঙ্গি ইত্যাদি, কিন্তু স্বল্প দামে ন্যায্য মূল্যে টিসিবি বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন কিন্তু বেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বোঝাই যাচ্ছে এই ধরনের বাংলাদেশে খাদ্যের অভাবই তখন ছিল না, কিন্তু খাদ্যে তখন আমাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন কারণে যুদ্ধ দুর্ধর্ষ দেশের কারণে যোগাযোগ বিচ্ছিন্ন কারণে বিভিন্ন অঞ্চল থেকে খাদ্য বিভিন্ন অঞ্চলে যায় নাই এবং যখন যুক্তরাষ্ট্র থেকে চাল সরবরাহ আসতো সেটাও এক কথায় বন্ধ হয়ে গেছে টিসিবি, যার ফলে দেখা গেছে খাদ্য একটা কৃত্রিম প্রতিবন্ধিতা সৃষ্টি হয়েছে। তারপরে ১৯৭৪ সালে এই দুর্ভিক্ষটা হয়ে থাকে।
এই ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম দুর্ভিক্ষ। এরপরেই যতই সরকারের রদবদল হোক, যতই আমাদের বিভিন্ন গণহত্যা বা নাগরিক সুবিধা হরণ যতই কিছু হোক না কেন, আমাদের দেশে এই ধরনের মৌলিক চাহিদার অভাব অনেকটাই কম ছিল। এই ছিল আমাদের হিস্টোরিক্যাল রিপোর্ট। বাংলাদেশ 2000 সালে প্রথম আন্তর্জাতিকভাবে এবং 1999 সালে প্রথম বাংলাদেশ বিশ্বকাপ খেলে। 1998 সালে বাংলাদেশ প্রথম, 1997 সালে বাংলাদেশ প্রথম বিশ্বকাপ খেলে এবং আইসিসি ক্রিকেট অর্জনের মাধ্যমে এবং বাংলাদেশ ফুটবলেও বেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং বাংলাদেশের হাফেজরাও পিছায় নেই, তারাও বিভিন্ন দেশের হিফজুল কোরআন প্রতিযোগিতায়ও অন্যান্য শ্রেষ্ঠত্বে এবং প্রথম স্থানের ভূমিকা পালন করতে এবং বাংলাদেশে বিভিন্ন স্কলার আছে যা বিভিন্ন বাইরে অনেক বিশ্ববিদ্যালয় থেকে গুরুত্বপূর্ণ ডিগ্রি অর্জন করে থাকে, পিএইচডিতেও। তার মাধ্যমে বাংলাদেশের শিক্ষা ও গবেষণা খাতেও ব্যাপক প্রবৃদ্ধি রয়েছে। এই ছিল আমাদের এর ৭৪-এর দুর্ভিক্ষ এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের মাধ্যমে আমাদের নতুন সূচনা হয়েছে। সকলকে এই পর্যন্ত ধন্যবাদ। নতুন বাংলাদেশে তারুণ্যের উদ্যাপিত তারুণ্যের বিপ্লবের দেশ নয়, পুরো পৃথিবী বদলাবে। এত দেশ বদলায়, এত পৃথিবী বদলায়। তারুণ্যের উৎসব। সবাইকে ধন্যবাদ।